চট্টগ্রামের মিরসরাইয়ে ভারতের আদানি গ্রুপকে প্রায় নয়শো একর ভূমি পঞ্চাশ বছরের জন্য লিজ দিয়ে রেখেছিল বাংলাদেশের বিগত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশের অভ্যন্তরে ভারতের লিজ নেওয়া এলাকা নিয়ে এখন চিন্তায় বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর মানুষ। এমনকি ভারত এই অঞ্চলে ক্যান্টনমেন্ট বা সেনা ঘাঁটি করতে পারে, এই আলোচনা হচ্ছে বিভিন্ন মহলে। আসলে কতটুকু সত্যি ভারতের ভূমি লিজের বিষয়টি? এখানে ক্যান্টনমেন্ট করার সম্ভাবনা কতটা আছে ভারতের? দু হাজার সতেরো সালে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজার সাথে মিরসরাই অর্থনৈতিক অঞ্চলের ভূমি লিজ নেয়ার চুক্তি হয় ভারতের এক্সিম ব্যাংকের। এর আওতায় প্রায় নয়শো একর জমি লিজ দেওয়া হয়, যেখানে ভারতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলা হবে বলে জানা যায়। মূলত এটি আন্তর্জাতিক বাণিজ্য ও বিনিয়োগের একটি স্বাভাবিক প্রক্রিয়া। সাধারণত এ ধরনের লিজ চুক্তি বাণিজ্য, শিল্পায়ন এবং অর্থনৈতিক সহযোগিতার জন্য করা হয়। এর মাধ্যমে একটি দেশের অর্থনৈতিক অঞ্চলে অন্য কোনো দেশ বিনিয়োগ করতে পারে। উদাহরণস্বরূপ সিঙ্গাপুর, ইথিওপিয়া সহ বেশ কয়েকটি দেশের অর্থনৈতিক অঞ্চলে চীনের বিনিয়োগ আছে। ভারতকে দেওয়া অঞ্চলে বিভিন্ন ভারতীয় শিল্প প্রতিষ্ঠান ভারী শিল্প এবং হালকা শিল্প স্থাপন করবে বলে জানা গিয়েছে। চট্টগ্রামের মিরসরাই অঞ্চল শুধুমাত্র শিল্প প্রতিষ্ঠান এবং বিনিয়োগের জন্য বরাদ্দ। এখানে সামরিক কার্যক্রম পরিচালনার কোনো অনুমতি বা অবকাঠামো নেই। মিরসরাই অঞ্চল একটি বেসামরিক বাণিজ্যিক প্রকল্প। ভারতীয় প্রতিষ্ঠানগুলো যে জমি লিজ নিয়েছে তা পঞ্চাশ বছরের জন্য শিল্প এবং উৎপাদনমূলক কার্যক্রমে ব্যবহারের শর্তে বরাদ্দ। এই জমি সামরিক বা অবাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহার করার অনুমতি নেই। বাংলাদেশ সরকারের দিক থেকে এমন কোনো চুক্তি বা অনুমোদনও দেয়নি যা অন্য দেশকে এই অঞ্চলে সামরিক ঘাঁটি করতে অনুমতি দেয়। বরং বাংলাদেশের সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তার পরিপন্থী কোনো কাজ এখানে সংঘটিত হলে বাংলাদেশ সরকার তৎক্ষণাৎ লিজ চুক্তি বাতিল করতে পারবে বলেও চুক্তিপত্রে উল্লেখ আছে। বাংলাদেশ সরকার এবং বেজা অর্থনৈতিক অঞ্চলের সব ধরনের কার্যক্রমের ওপর সরাসরি নিয়ন্ত্রণ ও নজরদারি রাখে। এই অঞ্চলে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানগুলো নিয়মিত যাচাইয়ের মধ্যে থাকে এবং অনুমোদিত কার্যক্রমের বাইরে কিছু করার সুযোগ নেই বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।